আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিওটিতে হজ সম্পর্কে এমন কিছু জানতে চলেছেন এবং হজ করতে যাওয়া এক মহিলার সাথে ঘটে যাওয়া এমন একটি ঘটনা জানতে চলেছেন যে ঘটনাটি জানার পর আপনারা মন থেকে হতভম্ব হয়ে যাবেন, মন থেকে আল্লাহু আকবার বলতে বাধ্য হবেন। কি সে ঘটনা এবং হজ করতে যাওয়া সে মহিলার সাথে কি ঘটেছিল সবকিছু জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আসুন আমরা একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সবাইকে জীবনে অন্তত একবার হজ পালন করার তৌফিক দান করুন। যারা অন্তত একবার হজ করতে যেতে চান তারা comment বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই এখনই ভিডিওটিতে লাইক করে দিন। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা পবিত্র মসজিদ আল হারামে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা দেখুন যে ঘটনাগুলো দেখার পর আপনারা হতভম্ব হয়ে যাবেন। যেমন ভিডিওটিতে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এক বান্দা তার অসুস্থ বৃদ্ধ মাকে হজ করতে সাহায্য করছেন। নিশ্চয় আমাদের সকলের উচিত এভাবে মায়ের প্রতি ভালোবাসা রাখা এবং যখনই সুযোগ হয় এভাবে আমাদের মায়ের সেবা করা। এই মানুষটি যেভাবে মাকে পিঠে করে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করছেন, এই বিষয়টি নিশ্চয় অনেক আশ্চর্যজনক এবং শান্তিদায়ক, কেননা সচরাচর এইরকম ঘটনা দেখতে পাওয়া যায় না। মহান আল্লাহ তাআলা আমাদের পবিত্র কাবা ঘর তাওয়াফ করার তৌফিক দান করুন এবং আমাদের মা বাবার সেবা করার তৌফিক দান করুন। এবারে ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এক বান্দা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পবিত্র ঘরে হজ করতে এসেছেন। কিন্তু হজ করতে আসার পর মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মাথার মধ্যে এমন একটি চিন্তা দিয়ে দেয় যে চিহ্ন দেখার পর সবাই মনে করেছিল ওনার মাথার মধ্যে আল্লাহ লেখা। যদিও এই লেখাটি স্পষ্ট নয়, তবে দেখে বোঝা যাচ্ছে এখানে মহান আল্লাহ রব্বুল আলামিনের নাম বোঝানো হয়েছে। আল্লাহু আকবার। সত্য মিথ্যা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো জানেন, তবে এরকম অনেক অলৌকিক ঘটনা পবিত্র কাবা শরীফের সামনে দেখা যায়। বন্ধুরা, মূল ভিডিওটিতে যাওয়ার আগে আমি আপনাদেরকে কাবা শরীফের প্রাঙ্গণে ঘটে যাওয়া কিছুদিন আগের একটি ঘটনা বিস্তারিত জানাই, যে ঘটনাটি কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল হয়েছে। সেই ঘটনাটি নিয়ে অনেকেই অনেক কথাবার্তা বলেছিল। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলে এবং একটি মেয়ে একসাথে হজ করছে এবং তাদেরকে দেখে কিছুটা অন্যরকম লাগছে, কিন্তু এখানে তাদের একটা ভুল রয়েছে। তাই তো মানুষজন এই ঘটনাটির পেছনে সত্য না যাচাই করে এই ছেলেটি এবং মেয়েটিকে নিয়ে সমালোচনা করতে শুরু করেছে। তবে আসল সত্য হচ্ছে এখানে আপনারা মেয়ে মানুষের চুলের মতো যাকে দেখতে পাচ্ছেন তিনি আসলে একজন প্রতিবন্ধী। ওনার মাথায় মেয়ে মানুষের মতো চুল রয়েছে ঠিকই, কিন্তু আসলে তিনি একজন পুরুষ। বন্ধুরা, আমাদের পার্শ্ববর্তী দেশের কুচবিহার থেকে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একজন ইমানদার বান্দি হজ করতে যাওয়ার পরিকল্পনা করলেন। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই ইমানদার বান্দির বয়স মাত্র 23 বছর। এরপর তার সাথে কি হলো বিস্তারিত জানার আগে আপনারা এখনই যারা ভিডিওটিতে লাইক দেননি ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে দিন।
বন্ধুরা, সেই মেয়েটি তার সারা জীবন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দেখানো পথেই চলেছে এবং এমনভাবে চলাফেরা করেছে যেভাবে চলাফেরা করতে বলেছে ইসলামে। কিন্তু মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সেই ইমানদার বান্দি চাচ্ছিল সে বিয়ে করার আগে জীবনে যত পাপ করেছিল সেই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সে হজ করবে। কিন্তু সমস্যার বিষয় ছিল তার বয়স ছিল মাত্র 23 বছর, যার কারণে তার পরিবারে কেউ তাকে হজ করতে যেতে চাচ্ছিল না। আর এটা হওয়া স্বাভাবিক, কেননা কোনো সুন্দরী যুবতী মেয়েকে কোনো পরিবারই একা হজ করতে যেতে দিতে চাইবে না। কিন্তু তার পরিবারে এতটুকু সামর্থ্য ছিল না যে তার পরিবারে একজন তার সাথে হজ করতে যাবে। তবে সে তার পরিবারকে বলেছিল যে সে ওমরা হজ করতে যাবে, যাতে খরচ কম হবে। কিন্তু তার পরিবার তার সেই আবদার পূরণ করতে পারেনি। আর তাই সে মেয়েটি চিন্তা করে সে এমন কাউকে বিয়ে করবে যে তাকে হজ করতে সৌদি আরবে নিয়ে যাবে এবং সৌদি আরব থেকে ফিরে এসে তারা বিয়ে করবে। কিন্তু সে মেয়েটি জানতো যে তার এই চাওয়া নিশ্চয়ই বৈধ নয়। কিন্তু তারপরও সে মেয়েটি কিভাবে হজ করতে গিয়েছিল এবং সেখানে যাওয়ার পর তার সাথে কি ঘটেছিল সেটা জানার আগে আপনারা যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি, ভিডিওটিতে এখনও একটি লাইক দিয়ে দিন। বন্ধুরা, শেষ পর্যন্ত মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সেই বান্দির জন্য তার পরিবার ছেলে খুঁজতে থাকে। কিন্তু মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমে তার জন্য এমন একটি ছেলে খুঁজে পায় যে ছেলেটি চাচ্ছিল বিয়ের আগে সাথে সাথে হজ পালন করতে যাবে। এরপর যখন তার পরিবার সেই ছেলেটির খোঁজ পায় তখন ছেলে মেয়ে পরিবারের সাথে বসে এবং তাদের দুজনকে দুই ধরনের ইচ্ছার ব্যাপারে বিস্তারিত আলোচনা করার পর সবাই মিলে সিদ্ধান্ত নেয় তাদের দুজনকে আগে বিয়ে দেওয়া হবে, তারপর দুজন একসাথে হজে যেতে পারবে। কিন্তু হজ থেকে ফিরে না আসা পর্যন্ত তাদের বিয়ের বড় কোনো আয়োজন করা হবে না এবং তাদের দুই পরিবার ছাড়া তাদের বিয়ের কথা কেউ জানবে না। এই কথাটি যখন সেই মেয়েটিকে জানানো হয়, সেই মেয়েটি সবার প্রথমে এই কথাতে দ্বিমত করলেও পরবর্তীতে চিন্তা করে দেখে এটাই তো ঠিক, কেননা একজন মেয়ে কখনো বেগানা পুরুষের সাথে এত দূরে সফর করতে পারবে না এবং বেগানা একজন পুরুষের সাথে একজন যুবতী মেয়ে কখনোই হজ করতে যেতে পারবে না। আর শেষ পর্যন্ত তাদের বিয়ে হয় এবং তাদের হজে যাওয়ার সময় চলে আসে। কিন্তু সেখানে যাওয়ার পর দেখা দেয় অন্য একটি সমস্যা। আর সেই সমস্যাটি হচ্ছে সেখানে যাওয়ার পর সেই মেয়েটি চাচ্ছিল একা একা হজ করতে, আর তাই সে তার স্বামীর থেকে আলাদা হয়ে যায় এবং একাই নিজের মতো হজ পালন করতে শুরু করে। কিন্তু যেদিন সেই মেয়েটি হজ পালন করছিল একা একা, সেদিন অনেকে ওমরা হজ করতে এসেছিল, আর তাই পবিত্র মক্কা নগরীতে অনেক ভিড় ছিল। আর তাই সবাই চেষ্টা করছিল জান্নাতি পাথর হাজরে আসওয়াদকে চুম্বন করতে। আর আপনারা তো নিশ্চয় জানেন, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যে বান্দা দূর থেকে হলেও হাজরে আসওয়াদ পাথরকে চুম্বন করে, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বিগত জীবনে সমস্ত পাপ মাফ করে দেন।
এবং তাকে সদ্য ভূমিষ্ঠ হওয়া নবজাতকের মতো জীবন দান করেন। আর তাই সেই মেয়েটি যদিও দূর থেকে হাজরে আসওয়াদকে চুম্বন করতে পারছিল, কিন্তু তার ইচ্ছা ছিল একদম হাজরে আসওয়াদের কাছে গিয়ে হাজরে আসওয়াদকে চুম্বন করার। আর ভিডিওটিতে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, সেই মেয়েটি যখন হাজরে আসওয়াদ পাথরটিকে চুম্বন করতে গেল তখন ভিড়ের মধ্যে তার কি অবস্থা হলো। কিন্তু এরপর শুরু হলো আরেকটি সমস্যা। সে মেয়েটি হাজরে আসওয়াদে যাওয়ার আগে তার হায়েজ দেখা দিল। সে বুঝতে পারছিল না এই অবস্থায় সে কি করবে। এরপর সে তার স্বামীর সাথে যোগাযোগ করে। এরপর তার স্বামী এই বিষয়ে বলে, হায়েজ অবস্থায় নারীরা শুধু তাওয়াফ বাদে হজের অন্য সমস্ত আরকান পালন করতে পারবেন। হায়েজ শেষ হওয়ার পর গোসল করে তাওয়াফ করতে পারবেন। হায়েজের কারণে তাওয়াফ বিলম্বিত হলে কোনো গুনাহ হবে না, কিন্তু হায়েজ বন্ধ হওয়ার আগে ফেরত ফ্লাইটের তারিখ হয়ে গেলে শুধু ওষুধ খেয়ে হায়েজ বন্ধ করে তাওয়াফ করা যাবে। যদিও শুরু থেকেই ওষুধ বড়ি খেয়ে পিরিয়ড বন্ধ রেখে হজের সব কাজ করেন, তাতেও শরীয়তের দৃষ্টিতে কোনো আপত্তি নেই। আর এটা শোনার পর সেই মেয়েটি সঠিকভাবে তা হজ পালন করতে পারেন। কিন্তু বর্তমান ভিডিওতে আপনারা যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এই পিকচারটি কয়েক বছর আগে অনেক বেশি ভাইরাল হয়েছিল। তবে পিকচারটি আপনি একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটি শুধুমাত্র একটি এডিট করা Picture, কেননা এমন পোশাক পরা একটি মেয়ে কখনোই হজ পালন করতে যেতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।